প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমি তানিয়া নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটা হলো বরবটি ভোলা মাছ টমেটো দিয়ে রান্না। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি বরবটিগুলো একই রকম সাইজ করে কেটে নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আজ কিভাবে বরবটি ভোলা মাছ রান্না করি সেই রান্নাটাই শেয়ার করব। রান্না তো আমরা কম বেশি সবাই পারি, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকম। চুলায় তো কড়াই বসিয়ে দিয়ে মাছগুলো ভাজা শুরু করে দিয়েছিলাম। আর মাছটা ভালো করে ধুয়ে আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদ লবণ দিয়ে মেখে তারপরে এই যে একটু লালচে বর্ণের করে ভেজে নিলাম। ওই তেলের ভিতরেই বরবটিগুলো আমি দিয়ে হলুদ লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব হালকা করে, যাতে করে বরবটির কালারটা সবুজই থাকে। একদম বেশি করে ভাজা যাবে না, তাহলে বরবটির কালার কালচে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, তরকারি রান্না করলেও খেতে ভালো লাগবে না। এই যে বরবটিটাও আমি ভেজে নিলাম হালকা করে। ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে ভেজে নিয়ে একটু হালকা করে পানি দিয়ে দিলাম। তারপরে একে একে রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচামরিচের সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্নায় আপনি যদি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেন, তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে তো মশলাটা ভালো করে মিলিয়ে নিয়ে আমি এখানে হলুদ, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে ধনিয়া গুঁড়ো, লবণ সব কিছুই পরিমাণ মতো দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যখন মশলাটার উপর দিয়ে তেল বেরিয়ে আসবে তখনই আমি কেটে রাখা টমেটো দিয়ে দেব। আর খুব বেশি পরিমাণে কিন্তু আমি টমেটো ইউজ করব না, তাহলে তরকারিটা আমার একটু টকটক হয়ে যাবে। এখানে মাত্র আমি একটি টমেটো দিয়েছি, যাতে করে তরকারিটা খেতে আমার দারুণ হয়। সবাই আমাকে এখানে প্রশ্ন করতে পারেন, আপনি কেন টমেটো আগে দিলেন ঝোলের উপরে না দিয়ে? কারণ এখানে আমি টমেটো আগে দিয়েছি, বরবটিটা তো আমি আগেই তেলে ভেজে নিয়েছি। আমার তরকারি রান্না হতে খুব বেশি সময় লাগবে না, খুব বেশি জালেরও প্রয়োজন হবে না। এদিকে টমেটো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা বরবটিগুলো দিয়েই যে আমি খুব ভালো করে টমেটোর সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর একটু হালকা নেড়েচেড়ে এখন আমি একটু হালকা ঢাকা দিয়ে দিব।
তারপরে ঢাকনাটা তুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই আমার মতো করে বাসায় আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এভাবে বরবটি রান্না করলে যে বরবটি খায় না তার কাছেও খেতে খুব বেশি ভালো লাগবে। আর এভাবে রান্না করলে বরবটির যে একটা আলাদা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আসে না। বরবটি একটা পানসা জাতের তরকারি, এভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। তারপরে তো এই যে আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, ঝোলের পানি অল্প করে দিয়েছিলাম, কারণ আমি তো খুব বেশি পরিমাণে তরকারি রান্না করতেছিলাম না, অল্প করেই রান্না করে নিচ্ছিলাম। কারণ ভোলা মাছের সাথে যদি আমি অনেক বেশি সবজি দিই তাহলে আমার তরকারিটা একদম খেতে ভালো লাগবে না। তার জন্য আমি পরিমাণ মতো সবজি দিয়েছিলাম, শুধু বরবটি, আলুও ব্যবহার করিনি। এই যে মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিলাম। তরকারির কালারটা আমার কি দুর্দান্ত কালার এসেছে আমার প্রিয় ভাই ও বোনেরা। তা আমার আজকের রেসিপিটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখে সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন। ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন, লাইক দিতে ভুলে যাবেন না আমার প্রিয় ভাই ও বোনেরা। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।